ভূমিধসে বদরপুরে একই পরিবারের পাঁচ সদস্যের মর্মান্তিক মৃত্যু, শোকাচ্ছন্ন বৃহত্তর এলাকা। টানা বৃষ্টিপাতের ফলে সৃষ্ট ভূমিধসে একই পরিবারের পাঁচ সদস্যের মর্মান্তিক মৃত্যু হওয়ার খবর পাওয়া গেছে। হৃদয় বিদারক এই ঘটনাটি ঘটেছে বদরপুরের ব্যান্ডারগুল তাজরতল গ্রামে। মঙ্গলবার রাতে যখন সেখানকার আব্দুল করিমের পরিবারের লোকেরা ঘুমে আচ্ছন্ন ছিলেন, ঠিক তখনই টিলাবাড়ির পাশ থেকে নেমে আসা ভূমিধসে তাদের ঘরটি চাপা পড়ে। এতে বরাত জুড়ে গৃহকর্তা প্রাণে বাঁচলেও ওনার স্ত্রী, তিন কন্যা সহ এক নাতির মর্মান্তিক মৃত্যু হয়। ঘটনার পর বদরপুর পুলিশ এসডিআরএফ বাহিনীকে সঙ্গে নিয়ে উদ্ধার কাজে হাত দেয়। মৃতদের মধ্যে রয়েছেন আব্দুল করিমের 55 বছর বয়সী স্ত্রী রাইমুন নেছা, 18 বছরের কন্যা শাহেদা খানম, 16 বছর বয়সী কন্যা জাহেদা খানম, 11 বছর বয়সী কন্যা হামিদা খানম ও 3 বছরের নাতি মেহেদি হাসান। এমন কাণ্ডে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে। বর্তমানে অকুস্থলে পুলিশের শীঘ্র আধিকারিক সহ সার্কেল প্রশাসনের কর্তারা উপস্থিত হয়ে পুরো ঘটনাটি খতিয়ে দেখছেন বলে খবর পাওয়া গেছে। পাশাপাশি মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য করিমগঞ্জ সিভিল হসপিটালে প্রেরণ করেছে পুলিশ। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট।
নেৰা নেতেৰা বৰষুণৰ ফলত বদৰপুৰ অঞ্চলৰ এই প্ৰত্যন্ত অঞ্চল আমাৰ গাইনাচৰা বেন্দাৰগুলত এটা মৰ্মান্তিক দুৰ্ঘটনা ঘটিছে। ইয়াতে লেণ্ডশ্লাইড হৈছে। ৰাতি 12টা বজাত মানুহ, এই পৰিয়ালৰ মানুহ টোপনিত আছিল আৰু টোপনিত থকা সময় ওপৰৰ পৰা পাহাৰৰ মাটি খহি পৰি মানুহ পাঁচজনৰ মৃত্যু হৈছে বুলি আমি খবৰ পাইছোঁ। এতিয়া ইয়াতে স্পটত আহিছোঁ, আহি দেখিছোঁ কি আমাৰ SDRF, NDRF আৰু প্ৰশাসনৰ লোক আহি উপস্থিত হৈ এই উদ্ধাৰ কাজ চলাই আছে। আজি যে এই সপ্তাহবোৰ যে বৰষুণ দি আছে, এই বৰষুণৰ ফলে এইফালে আমাৰ ফ্লাড হৈ আছে গোটেই এৰিয়া আমাৰ এইফালে আৰু পাহাৰী অঞ্চলত লেণ্ডশ্লাইড হৈ আছে, মাটি খহি পৰি আছে, মানুহো জীৱনৰ মানে বহুত হেৰি ঘটি আছে। আমাৰ ইয়াত যে আজি যে ঘটনাটো হৈছে, ইয়াৰ কাৰণে আমি সকলো ৰাইজৰ মানুহ ইয়াৰ উপস্থিত হৈ আমি দুখ পাইছোঁ যে এই পৰিয়ালটো কেনেকুৱা যে আজি ইয়াত দম গোটাইছে। ইয়াৰ কাৰণে আমি সকলো মানুহ ইয়াতে আজি মানে দুখৰ ছায়া নামি আহিছে। সমাজত আমাৰ এনেকুৱা ঘটনা কেতিয়াও হোৱা নাছিল। এতিয়া যে এই ঘটনাটো হৈছে, এই ঘটনাৰ কাৰণে আমি দুখ পাইছোঁ, আমি বহুত কষ্ট পাইছোঁ। এই পৰিয়ালটোক আমি সহায় সহযোগিতা এতিয়া কৰি আছোঁ। কিন্তু আগন্তুক দিনত এই পৰিয়ালটোৰ দুজন মানুহ জীয়াই আছে, বাচি আছে। আব্দুল কৰিম নামে পৰিয়ালৰ গাৰ্জেনটো বেলেগ এটা ৰুমত আছিল, সি বাচিছে। আৰু তাৰ লগত এটা ছোৱালী আছিল বেলেগ এটা ৰুমত, সেইটো ৰুমৰ ছোৱালীটোও বাচিছে। আৰু এটা ৰুমত অকল পাঁচজন মানুহ পৰিয়ালৰ আছিল। এই পাঁচজনৰ ভিতৰত সৰু এটা ল'ৰাও আছে।
এইটো কেঁচুৱা আছে, সেইটো লৈ গোটেই পাঁচজন মানুহ ইয়াত ঢুকাইছে।
কেঁচুৱা।